Hello everyone, welcome to my new video. তো Saraswati pujo সবারকার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালোই কেটেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সমস্ত কাজ বাড়ি সেরে নিয়ে স্নান টান করে তারপরে সোনা বাবা ওর পাপাকে ডেকেছিলাম যে তোমরা ওঠো, এবার রেডি হতে হবে, আমরা তো পুষ্পাঞ্জলি দিতে যাবো। তো সেই মতো সবাই মিলে উঠে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমাদেরকে কেমন লাগছে। আমরা মেনলি যাচ্ছিলাম তোমার দাদা ভাইয়ের যে জুনিয়র রয়েছে সে পুজো করছিল একটা মানে টিচিং সেন্টারে, সেখানে আমরা যাচ্ছিলাম। তো দেখো কি সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুরের মূর্তিগুলো। এই যে আমরা চলেও এসেছি এই কম্পিউটার সামথিং শিক্ষণীয় কেন্দ্র আর কি। তো এখানে পুজো আমাদের জন্য ওয়েট করছিল যে পুজো স্টার্ট করবে। তো আমরা আসতে না আসতেই পুজো স্টার্ট হয়ে গেছে। আর এখানে অনেক ছাত্রছাত্রী রয়েছে। তো আগের বছর তো সোনা বাবা ছোটও ছিল আর সেভাবে আমাদের বেরোনোও হয়নি, তো পুষ্পাঞ্জলিও দেওয়া হয়নি। কিন্তু এবছর খুব ভালোভাবে পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, ভালো কেটেছে দিনটা। তো এরপরে আমাদের রান্না রয়েছে, মানে যে ষষ্ঠী হয় না, তো তার আগের দিন পঞ্চমীর দিন, পঞ্চমী তিথিতে যে রান্নাটা হয় সেটা। তো আমাকে তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে সব কিছু রেডি করতে হবে। দেখো এইদিকে কথা বলতে বলতে পুজোও স্টার্ট হয়ে গেছে। আর এখানে কতজন ছাত্রছাত্রী সবাই ছিল। আর তো পাপা তো ওদের সাথে হচ্ছে ভাব করার চেষ্টা করছিল, কিছুক্ষণ ওদের সাথে খেললো, তারপরে হচ্ছে আবার কোলে এসে আবার বসে পড়েছে। আর মানে ওরও খুব আনন্দই হয়েছে। তো এখানে সবাই মিলে পুজো দেখছে মন দিয়ে, তার সাথে হচ্ছে হাসি ঠাট্টাই আর কি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ওখানে পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম। এসে হচ্ছে দুপুরে রান্না টান্না করে খাওয়া দাওয়া সেরে তারপর রান্নায় বসেছি। আর গোটা কয়েক জিনিস বাকি আছে, যেমন এই মাছটা হচ্ছে, আর কিছু ভাজাভুজি বাদ দিয়ে সমস্ত কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি কী কী রান্না করছি সে তো তোমাদেরকে দেখাবোই, কিন্তু তোমাদেরকে বলতে হবে যে আমি কত রকমের পদের আইটেম বানিয়েছি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
পাপা কি করছে দেখো, কি হচ্ছে? রান্না করছো? কি রান্না করছো? ভাত আর কি ডাল আর কেমন করে খুন্তি না রে, খুন্তি কোথায়? তো আমি ওখানে রান্না করছি আর পাপা এদিকে দুষ্টুমি করতেই ব্যস্ত। দেখো ও জুতো পরে এত নেশা, ও ওর জুতো পরবে খুব কম, কিন্তু আমাদের জুতো দেখতে পেলে আমাদের জুতোগুলোর উপরে হামলে পড়বে যেন। দেখো কীভাবে ও জুতোগুলোকে তুলছে, মানে চৌকাঠ পেরিয়ে ওপারে যাবে। তো আর ওর বাবা ভিডিও করতে ব্যস্ত ওর। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে আশা করছি খুব ভালো লাগছে ভিডিওগুলো তোমাদের। চলো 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 চলো, এসো এসো এসো, খোলো খোলো দরজা, খোলো, না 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 না, ওদিকে যাও না, ওদিকে যাও না। চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো বাবা। হচ্ছে কি সজনে ফুল, এটা বাঁধাকপি, আর এখানে চাটনি, এখানে আছে ডাঁটা চচ্চড়ি। আর ওখানে দেখো কি করছে।
চলো বাবা, চলো চলো চলো, হাত দিতে নেই, চলো ছাড়ো, চলো চলো চলো, নমো করো, নমো নমো করো, চলো চলো, কোলে কোলে কোলে, টাটা করে দাও গোপুদেরকে, টাটা। ওইদিকে পাপাকে টাটা করে দাও, আর পাপাকে জিভ দেখিয়ে দাও একটু। এইখানে কি আছে বাবা? কে খাবে এটা? কে খাবে? খা একটা, খা, খেয়ে দেখ একটা, একটা খেয়ে দেখ, একটা খেয়ে দেখ, একটা খা, একটা খা, খা একটা কামড়ে খা। চলো।